দাও, জানা কি অজানা আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে রেখো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি মনটা কেঁদে মোরে। কঠিন বিচারের দিন রেখো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি মনটা কেঁদে মোরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য।
ওহুদের ময়দানে রক্ত জড়ালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। হো মনরি ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করল যে শুধু আঘাত।
ধারে ধারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। হো মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আপনাদের সকলকে স্বাগত। এ পর্যায়ে আমাদের সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য জানানোর জন্য বিনীত অনুরোধ করছি সদ্য পদোন্নতিপ্রাপ্ত সরকারের যুগ্ম সচিব, কক্সবাজার জেলার মান্যবর জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যারকে। জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা প্রশাসন কক্সবাজারের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত অভ্যাগত সম্মানিত সকলকে মাহে রমজানের আন্তরিক শুভেচ্ছা। ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সামরিক ও অসামরিক সরকারি কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবর্গ, ছাত্র প্রতিনিধিবৃন্দ, আলেম ওলামাবৃন্দ, আইনজীবীবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠনের কর্ণধারবৃন্দ, প্রসিদ্ধ হোটেলের প্রতিনিধিবৃন্দ, পর্যটন উদ্যোক্তাবৃন্দ, শিক্ষক মণ্ডলী, বিভিন্ন ইউএন অর্গানাইজেশন এবং ইন্টারন্যাশনাল এনজিওর সম্মানিত প্রতিনিধিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ও গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ, কক্সবাজারের সুধীজন সকলের প্রতি জেলা প্রশাসন কক্সবাজারের পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সূরা আল বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, রমজান মাস যে মাসে মানুষের দিশারি এবং সৎপথের স্পষ্ট নিদর্শন এবং সত্যাসত্যের পার্থক্যকারী রূপে কুরআন অবতীর্ণ হয়েছে। অতএব তোমাদের মধ্যে যে কেউ এই মাস পাবে সে যেন এ মাসে রোজা রাখে। রোজাদারের দুটি খুশি, তিনি যখন ইফতার করবেন এবং দ্বিতীয় যখন তিনি রবের সাথে সাক্ষাৎ করবেন তখন সাওয়ামের বিনিময়ে তিনি আনন্দিত হবেন।
রমজানের সংযম সাধনার মাধ্যমে আমরা আত্মশুদ্ধি এবং আত্মোপলব্ধি লাভ করতে পারি। আমি বিশ্বাস করি, a disciplined person is a free person. নিজেকে প্রস্তুত করে আমরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, দাপ্তরিক ও জাতীয় পর্যায়ে ইতিবাচক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারব। সে লক্ষ্যেই আমাদের আজকের এই সমাবেশ। আমাদের কক্সবাজারকে শান্তি আর শৃঙ্খলা দিয়ে আর সমৃদ্ধি দিয়ে পরিপূর্ণ করতে হবে। রমজানে আমাদের সিয়াম সাধনা মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এ আশা রাখি, কেননা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।